হরে কৃষ্ণা। তো আজকে শ্রীমদভগবদ্গীতা শ্লোক চ্যালেঞ্জ নবম দিন, সকলকে স্বাগতম। আজকে ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সাংখ্যযোগের 20 নম্বর শ্লোক আমরা উচ্চারণ করব। সবাই উচ্চারণ করুন আমার সঙ্গে। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয় অজো নিত্য শাশ্বত অয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। অনুবাদ: আত্মার কখনো জন্ম হয় না অথবা মৃত্যু হয় না। আত্মা কখনো পুনঃ পুনঃ উৎপত্তি বা বৃদ্ধি হয় না। আত্মা জন্মরহিত, নিত্য, শাশ্বত এবং চিরপুরাতন হলো নবীন। এটা হচ্ছে আত্মার বৈশিষ্ট্য। আগে আমরা আলোচনা করেছি যে এই ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান এই সাংখ্যযোগ, সাংখ্য কথার অর্থ হচ্ছে দেহ ও আত্মার বিশ্লেষণমূলক পার্থক্য। তো ভগবান আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান দিচ্ছেন এই অধ্যায়গুলোতে, এই দ্বিতীয় অধ্যায়ের এই শ্লোকগুলোতে। তো ভগবান আজকে বলছেন যে আত্মা কিরকম? আত্মার জন্ম হয় না, আত্মার মৃত্যু হয় না, আত্মা হচ্ছে নিত্য, সবসময় আছেন এবং শাশ্বত। সেই জন্য কেউ যখন মারা যায় আমরা বলি চলে গেছে, কিন্তু দেহটা থাকে। কে চলে গেছে? আত্মা চলে গেছে। সে আত্মার মৃত্যু হয়নি, সে আত্মা আরেকটা দেহে দেহান্তরিত হবে। কিভাবে দেহান্তরিত হয় আমরা এর পরে যে শ্লোক আছে সেই শ্লোকে আমরা পাবো। হরে কৃষ্ণ।